Hello everyone, welcome back to Daliya's cooking world. যখন হাতে থাকবে সময় কম, মাত্র 10 মিনিটে আপনারা এই ডিমের রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। এই ডিমের রেসিপিটা খেতে হয় এতটাই সুস্বাদু যে আপনারা এটা বানালে মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। যখন কোনো রকম সবজি থাকবে না বাড়িতে, তখন অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন। কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। সবার প্রথমে ডিমগুলো ভেজে নেবো। এখানে আমি ছোট্ট তরকা প্যান ব্যবহার করেছি, আপনারা নর্মাল কড়াইয়েও কিন্তু ডিমটা ভেজে নিতে পারেন। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে এবার এর মধ্যে ডিমটা ফাটিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, একদম সামান্য পরিমাণে এর মধ্যে পেঁয়াজ কুচি, একটুখানি টমেটোর কুচি আর একটা কাঁচা লঙ্কা মাঝখান থেকে চেরা। একদিক থেকে ডিমটা ভাজা হয়ে গেলে অপর দিকটা হালকা হাতে উল্টিয়ে দেবেন। দেখবেন ডিমগুলো কি সুন্দর গোল গোল আর দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তো এইভাবে আমি সবগুলো ডিম ভেজে তৈরি করে নেব। তো চলে যাচ্ছি নেক্সট প্রসেসে সরাসরি। তো অপর দিকে এখানে দেখুন একটা প্যান আমি গরম করে নিয়েছি, দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণ তেল। আপনারা আপনাদের মন পছন্দ অনুযায়ী তেলটা কম বেশি করে নিতে পারেন। আর এর সাথে আমি এখানে তেল গরম হয়ে গেলেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলোকে হালকা করে ভাজা করে নিয়ে দিয়ে দেবো হচ্ছে 1 চামচ পরিমাণ জিরে। এই দুটো দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর তারপরে দিয়ে দিতে হবে হচ্ছে এর মধ্যে পেঁয়াজ। এখানে আমি 4টে পেঁয়াজ কুচি কুচি করে একদম ব্যবহার করছি। যখন আপনাদের মনে হবে যে কি বানানো যাবে বাড়িতে, 10 মিনিটে এই ডিমের রেসিপিটা অন্তত একবার তৈরি করে দেখবেন। এতটাই বেশি টেস্টি লাগে যে এর স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। আর যখন ইচ্ছা তখনই আপনারা ঝটপট এই ডিমের রেসিপিটা তৈরি করতে পারবেন। এটা প্রায় সময় আমি বাড়িতে তৈরি করে থাকি। আমাদের বাড়িতে কিন্তু এই ডিমের রেসিপিটা খুবই ফেভারেট, সবাই কিন্তু খুবই বেশি পছন্দ করে। তাই ভাবলাম আজকে আমি আপনাদের সাথেও এই ঝটপট ডিমের রেসিপিটা শেয়ার করে ফেলি। তো দেখুন এখানে এবার আমি পেঁয়াজটা কিন্তু একদমই লাল লাল হালকা লাইট গোল্ডেন কালার চলে এসেছে। পেঁয়াজটা ঠিক এতটাই ভাজতে হবে। দিয়ে দিতে হবে এর মধ্যে দুটো বড় সাইজের টমেটোর, যেগুলোকে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি কিউবে। আর সাথে এখানে দেখুন 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি ব্যবহার করছি। টমেটোর আর পেঁয়াজটা একটুখানি ভালো করে মিক্স করে ফেলতে হবে। সুন্দর করে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে ড্রাই মশলাগুলো ব্যবহার করতে হবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি ড্রাই মশলাগুলো। সবার প্রথমে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে নুন, সাথে আমি দিয়ে দেবো হচ্ছে এখানে হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। যদি চায়ের চামচের মেজারিং করেন তাহলে হাফ চামচ। আর সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে আমি হাফ চামচ পরিমাণে জিরের গুঁড়ো। আর এরই সাথে আমি ব্যবহার করব হাফ চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইগুলোকে দিয়ে লো ফ্লেমে কিন্তু হালকা করে মিশিয়ে ফেলবো। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই পুরোটা দেখবেন, আগেও কিন্তু কন্টিনিউ করবেন ভিডিওটা। আর বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এইরকমই নতুন নতুন রেসিপি পাওয়ার জন্যে।
আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে আমায় সাপোর্ট করবেন। আর দেখুন এবার মশলাগুলো দেওয়া হয়ে গেল। মশলাগুলোকে দিয়ে কিন্তু এবার খুব ভালো করে আমি একটু নাড়াচাড়া করে ফেলবো। আর মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই জন্য এর মধ্যে সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা সুন্দর করে কষিয়ে নেবো। 10 মিনিট টাইম লাগে কিন্তু এই ডিমের রেসিপিটা তৈরি হতে, খুব বেশিও কিন্তু টাইম লাগে না। তো আপনারা অন্তত একবার যখন হাতে টাইম কম থাকবে ঝটপট বা যে কোনো দিনে এই ডিমের রেসিপিটা তৈরি করে ফেলতে পারেন। এবার আমি এটাকে খুব ভালো করে মিক্স করে একটু ঢাকা দিয়ে 2 মিনিট মতো হাই মিডিয়াম ফ্লেমে এখানে কিন্তু রেখে দেবো। রেখে দিলে কি হবে, তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে আর সাথে পেঁয়াজটাও কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। মশলা কষার কালারটা দেখুন একদমই চেঞ্জ হয়ে গেছে। এই সময় আপনাদের কিন্তু এর মধ্যে গ্রেভির জন্যে ব্যবহার করতে হবে জল। তো এখানে আমি প্রায় হাফ গ্লাস মতো জল দিচ্ছি যাতে ডিমগুলো ডুবে সুন্দরভাবে একটুখানি এটা ভালোভাবে যাতে গ্রেভিটা ডুবে থাকে। তো সেরকম করে গ্রেভি করবেন আপনারা। এই গ্রেভিটা কিন্তু একদমই মাখো মাখো হয়, তাই কিন্তু জলের পরিমাণ কম ব্যবহার করবেন। খুব বেশি জল দিলে কিন্তু এটা ঝোল হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। এবার গ্রেভিটা দিয়ে এই সময় একটু নুনটা আপনারা চেক করে নেবেন আর এক এক করে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে এবার 5 মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে রেখে দিলেই কিন্তু দেখবেন ডিমের রেসিপিটা এই একদম তৈরি হয়ে গেছে। দেখুন ওপর থেকে ধনিয়া পাতা ছড়িয়ে ডিমটাকে গরম গরম আমি সার্ভ করে নেবো। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জায়গা থেকে দেখছেন আপনারা, সেটাও অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও পুরোটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।